তাহলে যে এমপি এম এ আউয়াল, যিনি সাবেক এমপি লক্ষ্মীপুর এক আসন, উনি যে যাদেরকে নির্দেশ দিলেন তারা তো মুসলমানই ছিলেন, নাম শুনে যা বুঝলাম।
بسم الله الرحمن الرحيم.
এখন আসেন সন্ত্রাস কাকে বলে। আমরা সবাই জানি ছুরি, চাকু, বিশেষ করে এখন আমরা জানি যারা বন্দুক নিয়ে চলাফেরা করে বা মানুষকে হুমকি দেয় তাদেরকে আমরা সন্ত্রাস হিসেবে চিনি। কি বলেন ভাই আমার? কিন্তু না, ইসলাম বলে এটাকে সন্ত্রাস বলে না। এটাকে কি বলে না? সন্ত্রাস বলে না। সন্ত্রাস বলে কাকে ইসলাম বলছে? লিআন্নাল ইরহাবু হুয়া জাজরুন নাস ওয়া তাখফিফুহুম বুগিয়াতাল হুসুলি আলা শাইইল মাতলুব। ইসলাম বলছে সন্ত্রাসবাদ ওইটাকে বলে আপনি আপনার লক্ষ্যবস্তু অর্জনের জন্য, আপনার উদ্দেশ্য হাসিল করার জন্য কাউকে যদি কোনো মানুষকে আপনি ধমক দেন আর ভয় দেখান, এটার নামই সন্ত্রাসবাদ। বলে না সুবহানাল্লাহ। ইসলাম দেখছেন সন্ত্রাসবাদের এই ডেফিনিশন অন্য কেউ আর দেয়নি, চোর বা ডাকাত এরকম দেয়, কিন্তু ইসলাম বলছে সন্ত্রাসবাদ ওটাই আপনার লক্ষ্যবস্তু অর্জনের জন্য একজন মানুষকে ধমক দেওয়া, ভয় দেখানো, এটাই সন্ত্রাসবাদ। এটার নাম ইসলাম। বলে না সুবহানাল্লাহ। আর ইসলাম অর্থ শান্তি, এটা আমরা সবাই জানি। এটা শান্তি প্রতিষ্ঠা করে। আপনার সাথে আমার সাথে দেখা হলে প্রথম শান্তি প্রতিষ্ঠা স্লোগান ইসলাম ছাড়া আর কোনো ধর্ম দিতে পারেনি। ঠিক কিনা ভাইরা আমার? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার উপরে শান্তি বর্ষিত হোক। আবার শুধু আপনি দোয়া করবেন তা না, রাসূল বলছে ইসলাম এমন এক ধর্ম, আপনি দোয়া করার সাথে সাথে দোয়া আপনি করবেন, এটা আপনার ওয়াজিব ছিল না, কিন্তু দোয়া যখন আপনি করে ফেলেছেন তার সম্পর্কে, তারপরে শান্তি আল্লাহ রহমত বর্ষিত হোক। আর ইসলাম বলছে তার উপরে আপনার জন্য দোয়া করা এটা ওয়াজিব হয়ে গেল। বলে না সুবহানাল্লাহ। সালাম দেওয়াটা ওয়াজিব নয়, সালাম দেওয়াটা ফরজ নয়, কিন্তু সালাম যখন আপনি কাউকে দিয়ে দিবেন, ইসলাম দেখেন কত সোশ্যাল, সামাজিক। মানুষের বলে যে মানুষ সামাজিক জীব। আমরা বই পুস্তকে অনেক পড়া পড়েছি, সমাজ ছাড়া মানুষ চলতে পারে না, মানুষ সংঘবদ্ধভাবে চলাফেরা করে, এক একজন এক একজনের সাথে মিলেমিশে থাকে, এরকম পাঠ্য বই আমরা অনেক পড়া পড়েছি। কিন্তু এই পড়ার সাথে কোনো বাস্তবায়ন আমাদের পৃথিবীতে ইসলাম ছাড়া আর কেউ দিতে পারেনি। ঠিক কিনা ভাইরা আমার? আপনি যখন সালাম দিবেন, সালাম দেওয়াটা ফরজ না, ওয়াজিব না, কিন্তু সালাম দেওয়ার পরে তার উত্তর দেওয়া ওয়াজিব হয়ে যায়, মানে ফরজ হয়ে যায়, আবশ্যিক হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ।
ইসলাম শান্তি প্রতিষ্ঠা করতে চায়, ইসলাম সন্ত্রাসবাদ, ইসলাম খারাপ কিছু চায় না দুনিয়াতে, ঠিক কিনা ভাইরা আমার? সম্মানিত হাজিরিন, আমরা তো সবাই জানি এটা আল্লাহ রাব্বুল আলামিনের ধর্ম। আমাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী আমরা জানি ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা যার মাধ্যমে কোনো মানুষ গরিব, দুঃখী, কালো, নীল, ফর্সা, এদের মধ্যে কোনো ফজিলত আল্লাহ কোরআনুল কারীমে রাসূল হাদিস পাকে বলেননি। সব মানুষ সমান, সবার ফজিলত একই, সবার মর্যাদা ইসলাম নিশ্চিত করে, সবার অধিকার, মানবাধিকার, সামাজিক অধিকার, রাষ্ট্রীয় অধিকার, সে খাটো হোক, বেটে হোক, কালো হোক, সুন্দর হোক, ফর্সা হোক, সবার অধিকার ইসলামের সমান। এটার নাম ইসলাম, বলে না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে সন্ত্রাসবাদ কাকে বলে? আমাদের ইসলাম বলছে আপনার লক্ষ্যবস্তু অর্জনের জন্য আপনি যদি কোনো মানুষকে ধমক দেন, কাউকে ভয় দেখান, কাউকে থ্রেট দেন, কোন বড় ভাইয়ের চাপ দেখান, কোন রাজনৈতিক পলিটিক্যাল লিডারের নাম বলেন, আমার অমুক আছে, আমার এমপি আছে, আমার কাউন্সিলর আছে, আমার চেয়ারম্যান আছে, আমার মেম্বার আছে, তুই কি নিবি করিস, এই যে একটা ধমক যে খেয়ে ফেলেছি, দখল করে ফেলেছি, নিয়ে ফেলেছি, দিব না, যা করতে পারস কর, পুলিশ আমার, র্যাব আমার, সব আমার, কিন্তু আল্লাহ তো আপনার না, ঠিক কিনা ভাইরা আমার? আল্লাহ তো আপনার পক্ষে না। দুনিয়ার সমস্ত শক্তি যদি আপনার পক্ষে থাকে, আল্লাহ যদি একজনই আপনার বিপক্ষে থাকে, কেউ আপনাকে রক্ষা করতে পারবে? এই দুনিয়ার জমিনে অনেক বড় বড় দাজ্জাল ছিল, ফেরাউন, কারুন, এবং এভাবে করে অনেকের ইতিহাস আমরা জানি, অনেকের ইতিহাস আমরা জানি, যারা এই বিশ্বকে নেতৃত্ব দিতে চেয়েছিল, বিশ্বের অধিপতি সাজতে চাইছিল, আল্লাহ তাদেরকে যার অধিপতি সাজতে চাইছে ওখানের মধ্যে তাকে নিমজ্জিত করে দিয়েছে, ঠিক কিনা ভাইরা আমার? সম্মানিত হাজরিন, সময় সংক্ষিপ্ত, একটু খেয়াল করুন। সন্ত্রাসবাদ সম্পর্কে আল্লাহ কি বলছেন? ইসলাম তাহলে সন্ত্রাস কাকে বলে? কাউকে ধমক দেওয়া এটাও সন্ত্রাস, কাউকে ভয় দেখানো এটাও কি সন্ত্রাস। এরপরে যেগুলো আছে, ছুরি মারা, গুলি করা, মারধর করা, এগুলো হচ্ছে এর উপরের স্তরে, মানে এগুলো জুলুম করা। কি করা? জুলুম করা। সম্মানিত হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হে দুনিয়াবাসীরা, তোমরা পরস্পরের সাথে মঙ্গল এবং ওয়াত তাকওয়া, খোদাভীরু কাজে তোমরা সাহায্য করো।
তোমরা পরস্পর কল্যাণের কাজে, মঙ্গলের কাজে, যেটা মানুষের উপকার হয়, দেশের উপকার হয়, দশের উপকার হয়, গরিব মানুষের উপকার হয়, সাধারণ মানুষের উপকার হয়, এমন মঙ্গলের কাজ। আল্লাহ বলছেন ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। হে দুনিয়াবাসীরা, তোমরা, হে আমার বান্দারা, তোমরা পরস্পর একে অন্যকে সাহায্য করো। কিসের? কিসের? মঙ্গলের সাহায্য, কল্যাণের সাহায্য, খোদা বিরুদ্ধা, আল্লাহ বিরুদ্ধা, তাকওয়ার কাজে তোমরা একে অপরকে কি করো? সাহায্য করো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এবং অন্যায় এবং সীমালঙ্ঘন কাজে তোমরা একে অপরকে সাহায্য করিও না। তাহলে আসেন অন্যায় কাজ, এই দুনিয়ার জমিনে যা কিছু আনলিগ্যাল, যা কিছু অবৈধ, সবকিছুই তো অন্যায় কাজ, ঠিক কিনা ভাইরা আমার? দুর্নীতি করা এটা কি কাজ? অন্যায় কাজ। আবার দুর্নীতির রিপোর্ট যে প্রকাশ করে তাকে আবার গায়েব করতে যাওয়া, এটাও কি কাজ? অন্যায় কাজ। হোক সে মহিলা, একজন সাংবাদিক, সে দুর্নীতির রিপোর্ট করতে গিয়ে করার ধারাবাহিকতার কারণে একসময় তাকে গায়েব করার জন্য চাইলো কিছু মানুষ, এটাও কি অন্যায় কাজ নয়? অবশ্যই অন্যায় কাজ। এটা এক সময় দেখা যায় শাসক গোষ্ঠীকে সাধারণ জনগণের কাছে প্রশ্নবিদ্ধ করে, ঠিক কিনা ভাইরা আমার? শাসক গোষ্ঠীকে সাধারণ মানুষের কাছে প্রশ্নবিদ্ধ করে। বাংলাদেশের জনগণের কেউ যদি বাহিরের অন্য কোনো দেশে গিয়ে অপরাধমূলক কাজ করে, এটা বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, এককভাবে তার পরিবারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় না, এটা পরে আসে। পরিবার কার ছেলে কার সন্তান এই অন্যায় কাজ বিদেশের মাটিতে করবে, এটা পরে আসে, কিন্তু অন্যায় কাজটা করছে কে? বাংলাদেশের নাগরিক, ঠিক কিনা ভাইরা আমার? সরকারি কোনো কর্মকর্তা কর্মচারী যদি অন্যায় করে, সেটার দায়ভার প্রথম সরকারের উপরে আসে, ঠিক কিনা ভাইরা আমার? এরপরে সেটা কে করেছে সেটা আলাদা হিসাব করে। যাই হোক, ওদিকে আমি যাব না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীমের মাধ্যমে আল্লাহর মেসেজটুকু আমাদেরকে জানিয়ে দিয়েছেন কি, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলছেন, হে আমার বান্দারা, তোমরা কল্যাণের খোদা বিরুদ্ধের কাজে, মঙ্গলের কাজে একে অপরকে সাহায্য করো, কিন্তু তোমরা একে অপরকে অন্যায় এবং কি খারাপ কাজে, অন্যায় এবং যেটা কি বলে যে সীমা লঙ্ঘন হয়, যেটা মানুষের জান নিয়ে টানাটানি হয়, এমন কাজে তোমরা কাউকে সাহায্য করো না। তাহলে যে এমপি এম এ আউয়াল যিনি সাবেক এমপি লক্ষ্মীপুর এক আসন, উনি যে যাদেরকে নির্দেশ দিলেন তারা তো মুসলমানই ছিলেন, নাম শুনে যা বুঝলাম। তাহলে তারা অন্যায় কাজে তাকে কি করলো? সাপোর্ট করলো না। আল্লাহ বলছেন তোমরা করিও না, আর আমরা করছি। তাহলে আমরা কি আল্লাহর সংবিধানকে অমান্য করলাম না? অমান্য করেছি। এখন দুনিয়াতে আমাদের বেইজ্জতি শাস্তি ভোগ করতে হবে। এই শাস্তি শেষ নয়। একজন মানুষকে আপনি যদি দুনিয়াতে হত্যা করেন, কিন্তু অন্যায়ভাবে হত্যা করার কারণে, তার অন্যায় হত্যার কারণে তাকে আপনাকে যদি রাষ্ট্র ফাঁসিতে দেয়, এই শাস্তি সীমাবদ্ধ নয়, আল্লাহর আযাব আখিরাতে আপনার জন্য অপেক্ষা করছে। ঠিক কিনা ভাইরা আমার? এটা ভুলে যায় না যে দুনিয়াতে আমাকে পানিশমেন্ট দিল আল্লাহ মাফ করে দিবে, এটা একেবারে ভুল কথা। কেননা এই দুনিয়া যত মানুষ আছে সব মানুষের অভিভাবক, সব মানুষের অভিভাবক একমাত্র কে? আল্লাহ। আল্লাহ আমাদের অভিভাবক। এই অভিভাবক আল্লাহ যার অভিভাবক, আপনি তাকে হত্যা করবেন, আল্লাহকে আপনাকে ছেড়ে দিবে? দুনিয়ার আযাব তো এটা সামান্য, ফাঁসি দিল কিছুক্ষণ পরে আপনি নিঃশেষ হয়ে গেলেন, আর কোনো অনুভূতি আপনার কাছে আসলো না। কিন্তু জাহান্নামের আযাব সেটা আপনার শরীরে রূহ রেখে আপনাকে জীবন দিয়ে এমন ভাবে দিবে, আপনার পায়ের গোড়া থেকে মাথার তালু পর্যন্ত যতক্ষণ না আসবে ততক্ষণ আপনার রূহ আপনার শরীরে থাকবে। যখন আযাব হবে সব নিঃশেষ করে দেওয়ার পরে আবার আপনাকে রূহ দিয়ে আবার আপনাকে পরিপূর্ণ বডি দেওয়া হবে, আবার আযাব শুরু হবে, আবার এরকম করতে করতে ধারাবাহিকভাবে যারা চিরস্থায়ী জাহান্নামে হবে তারা স্থায়ীভাবে জাহান্নামে এরকম আযাব ভোগ করতে হবে। বলে না নাউজুবিল্লাহ। এজন্য দুনিয়ার শাস্তি এটা তো সামান্য, এটা কি দুনিয়ার আগুন, এটা তো আপনি আখিরাতের আগুনের সাথে কোনো মিলাইতে পারবেন না। আল্লাহর আযাব এটা বড় আযাব, তাই বলে কোনো শেষ করা যাবে না, বয়ান করলেও বিশ্বাস করবেন না। আল্লাহ পাক আমাদেরকে জাহান্নামের আযাব থেকে, জাহান্নামে যাওয়ার কাজগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন। সম্মানিত হাজিরিন, আমি যে কথা বলছিলাম আপনাদেরকে, দেখেন এটি সূরা, একই সূরা, সূরা মায়েদার 32 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন দেখেন, যে আল্লাহ পাক কোরআনুল কারীম সূরা মায়েদার 32 নম্বর আয়াতে বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিয়া। যে কোনো ব্যক্তি কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে, অন্যায়ভাবে হত্যা করে, হত্যার বদলে হত্যা নয়, এই আইনে নয়, অন্যায়ভাবে কাউকে হত্যা করে, পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টিকারী এরকম মানুষকে নয়, ভালো মানুষকে যারা হত্যা করে, সে শুধুমাত্র একজনকে হত্যা করলো না, ফাকান্নামা কাতালান নাসা জামিয়া, সে পুরো জাতিকে হত্যা করলো। বলে না নাউজুবিল্লাহ।
অর্থাৎ কেউ যদি কাউকে, নিরীহ কোনো মানুষকে, সে কাউকে হত্যা করেনি, বিচারের মাধ্যমে তার শাস্তি হয়নি এবং সে দুনিয়ার মধ্যে বিশৃঙ্খলা করছে, এটাও না, কিন্তু সে একজন সাধারণ মানুষ, সম্পদের লোভে, জায়গার লোভে, টাকার লোভে তাকে হত্যা করা হয়েছে বা কোনো কিছু আপনার উদ্দেশ্য হাসিলের জন্য আপনি মনে করছেন এই ব্যক্তিটা আপনার পথের কাঁটা, একে সরিয়ে দিলে আপনার রাস্তাটা সরু হয়ে যাবে। এবং যারা মনে করে কোন মানুষকে হত্যা করলো, তারা মূলত একজন মানুষকে হত্যা করে, তারা পুরো জাতিকে হত্যা করলো। বলে না নাউজুবিল্লাহ। এজন্য আপনি যাকে হত্যা করেন, কিন্তু একজনকে হত্যার পরিবর্তে পুরো জাতির হত্যার অপরাধ হিসেবে আপনি আখিরাতে আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াবেন এবং আপনাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। বলেন না নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এ কারণে আমাদের সকলের উচিত আমরা যাতে সন্ত্রাসবাদ, জুলুম, নির্যাতন মানুষের উপরে না করি। আমাদের মৃত্যুকে স্মরণ করতে হবে, এটাই আমাদের মুসলমানদের অন্যতম আদর্শ হওয়া প্রয়োজন। ঠিক কিনা ভাইরা আমার? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক সূরা আরাফের মধ্যে বলেন, সূরা আরাফের 56 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালা তাবারাকা ওয়া তাআলা লা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা। দুনিয়ার মধ্যে শান্তি স্থাপন, যেখানে তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার মধ্যে শান্তি স্থাপনের পর যেখানে বিপর্যয় সৃষ্টি করা হয়, তোমরা দুনিয়ার মধ্যে লা তুফসিদু, তোমরা ফাসাদ করো না, ফিল আরদি বাদা ইসলাহিহা, যেখানে শান্তি প্রতিষ্ঠা আছে সেখানে তোমরা সন্ত্রাসবাদ কায়েম করো না, ফাসাদ করো না। ওয়াদউহু খাউফান ওয়া তামাআন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা আল্লাহকে ভয় এবং আল্লাহ রাব্বুল আলামিনকে তোমরা ভয় এবং আশার সাথে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকো। ওয়াদউহু, তোমরা আল্লাহর কাছে প্রার্থনা করো। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সূরা আরাফের 56 নম্বর আয়াতে নির্দেশ দিচ্ছেন যে লা তুফসিদু ফিল আরদি, তোমরা জমিনের মধ্যে ফাসাদ করো না, সন্ত্রাস করো না, বাদা ইসলাহিহা, শান্তি স্থাপনের পর সেখানে সন্ত্রাসবাদ তোমরা দেখাইও না, মানুষের উপর জুলুম নির্যাতন করো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা আমার কাছে তোমরা ভয় এবং আশার সাথে আমাকে প্রার্থনা করো। এই আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইন্না রাহমাতাল্লাহ কারীবুম মিনাল মুহসিনিন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন, যে আমার রহমত, আমার দয়া মুহসিন যারা আছে, সৎকর্ম পরায়ণশীল যারা আছে, তাদের একেবারে নিকটবর্তী। বলে না সুবহানাল্লাহ। আমার দয়া, আমি আল্লাহর দয়া তাদের একেবারে নিকটবর্তী। কাদের? মিনাল মুহসিনিন, যারা সৎকর্ম পরায়ণ আছে, মুহসিন আছে, যারা আল্লাহর পথে চলে, আল্লাহর উপরে তাওয়াক্কাল আল্লাহ থাকে। বলে না সুবহানাল্লাহ। এজন্য আমাদের সন্ত্রাসবাদ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন অনেক আয়াতের মধ্যে এই সকল জুলুম নির্যাতন করার জন্য মুমিন মুসলমানদেরকে আমাদেরকে সতর্ক করেছেন। হাদিস শরীফের মধ্যে বহু হাদিসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবাধিকারের কথা বলেছেন। বলেছেন কোন মুসলিম অধ্যুষিত এলাকা যদি কোনো অন্য ধর্মের মানুষ থাকে, তাকে তোমরা নির্যাতন করি না, পারলে তুমি তাকে সহযোগিতা করো, তার সাথে সুন্দর আচরণ করো। তোমার এই আচরণ ওই বিধর্মী অন্য ধর্ম অবলম্বী মানুষের কাছে আদর্শিক যখন হয়ে যাবে, তখন সে অটোমেটিক তোমার ধর্মের উপরে ধাবিত হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে ব্যক্তি আল্লাহ তার উপর রহম করে না, যে দুনিয়াবাসীর উপর রহম করে না। আপনি আপনার চাচাকে, আপনি ক্ষমতাবান, আপনার বাবাকে, আপনার চাচাকে, আপনার জ্যাঠাকে, আপনার চাচাতো ভাই জ্যাঠাতো ভাইদের উপর আপনি জুলুম করলেন ক্ষমতার কারণে, অর্থের কারণে, জায়গা সম্পত্তির কারণে, এই জুলুমের হিসাবকে আল্লাহ দরবারে দিতে হবে না? আল্লাহ যে রাসূল যে বলছেন লা ইয়ারহামুল্লাহ, আল্লাহ তাআলা তার উপর রহম করে না, মান লা ইয়ারহামুন নাস, যে মানুষের উপর করে না। তা আপনার চাচাতো ভাই জ্যাঠাতো ভাই এরা কি মানুষ না? বা এলাকার মধ্যে যারা নিরীহ আছে তারা কি আপনার মানুষের পর্যায়ে পড়ে না? অবশ্যই পড়ে। এই জন্য আমাদের সকলের খেয়াল রাখতে হবে, মৃত্যু আমাদের অবধারিত, একেবারে আজান হয়ে গেছে, জামাত যে কোনো সময় শুরু হয়ে যাবে। জামাতের জন্য আর কালক্ষেপণ করিয়েন না, কথা বুঝেন নেই আমার। আজান হয়ে গেছে, জামাত অবশ্যই হবে। যেখানে জামাত হবে সেখানে তো আজান দেওয়া হবে। আজানের আরো অনেক প্রকার আছে, বিপদ আপদ আসলে আজান দিবে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু আজানের মূল আজান ব্যবহৃত হয় জামাতের জন্য, আহ্বান করা হয় নামাজের জন্য। তা আপনার আজান তো জন্মের পরপর দিয়ে দেওয়া হয়েছে, আপনার জানাজা যে কোনো মুহূর্ত হয়ে যাবে। এজন্য আজান যখন হয়ে গেছে জামাতের, আর দেরি নয়, মৃত্যুর প্রস্তুতি নেন। নিজের কাফনের সম্পদটা রেখে আর যতটুকু হালাল রিজিক করে পরিবারের জন্য সম্পদ উপার্জন করা যায় সেটা করে বৈধ পন্থায় কোরআন ও সুন্নাহকে সংবিধান মেনে নিজের জীবনকে পরিবর্তন করুন। আল্লাহ পাক আমাদেরকে এহেন গর্হিত সন্ত্রাসবাদ, জুলুমবাদ এবং এ সকল খারাপ কাজ থেকে আল্লাহ পাক আমাদের ঈমান, আমল, আমাদের নিজের হাতগুলো, মুখগুলো, চোখগুলো, পাগুলোকে যাতে হেফাজত করে, বলেন আমিন।